আজ আমরা জানব এক অনন্য বন্ধুত্বের গল্প, শামসে তাবরিজি এবং জালালুদ্দিন রুমির বন্ধুত্বের গল্প। এই বন্ধুত্ব শুধুমাত্র দুজন মানুষের বন্ধন নয়, এই সম্পর্ক আধ্যাত্মিকতার এক অনন্য দৃষ্টান্ত। 13 শতকের পারস্য, জালালুদ্দিন রুমি তখন একজন সম্মানিত ধর্মগুরু, ইসলামিক আইন ও ধর্মতত্ত্বের বিশেষজ্ঞ। তিনি ছিলেন সম্মানিত, কিন্তু তার হৃদয়ে ছিল এক অপূর্ণতা, এক অজানা অভাব। একদিন রুমির জীবনে প্রবেশ করেন এক রহস্যময় দরবেশ। তিনি ছিলেন এক ভবঘুরে, এক আধ্যাত্মিক জ্ঞানী, যিনি প্রচলিত নিয়মের বাইরে চিন্তা করতেন। এই দরবেশই হলেন শামসে তাবরিজি। তাদের প্রথম সাক্ষাৎ ছিল অদ্ভুত। একটি সরল প্রশ্ন দিয়ে তাবরিজি রুমির ভিত্তি নাড়িয়ে দেন, তুমি কি জানো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানী ছিলেন নাকি প্রেমিক? এই প্রশ্ন রুমিকে ভাবিয়ে তোলে। ধীরে ধীরে তাবরিজি তার জীবনকে বদলে দিতে থাকেন। তিনি তাকে শিখিয়েছিলেন, জ্ঞান শুধু পড়াশোনার বিষয় নয়, বরং অভিজ্ঞতা ও প্রেমের মাধ্যমে আত্মার গভীরে প্রবেশ করাই প্রকৃত জ্ঞান। শামসের সংস্পর্শে এসে রুমি বদলে গেলেন। তিনি বইয়ের পাতা থেকে বেরিয়ে এসে প্রেম ও আধ্যাত্মিকতার গভীরে ডুব দিলেন। তার লেখায় ফুটে উঠল প্রেম, ঈশ্বরের প্রতি নিবেদন এবং আত্মার মুক্তির সন্ধান। রুমি লিখলেন, তুমি যদি হৃদয়ের গভীরে প্রবেশ করো, দেখবে আমিই তুমি আর তুমিই আমি। কিন্তু প্রতিটি পরিবর্তনেরই মূল্য দিতে হয়। তাবরিজি একদিন উধাও হয়ে গেলেন, আর কেউ তাকে খুঁজে পেল না। কেউ বলে ঈর্ষান্বিত ছাত্ররা তাকে হত্যা করেছে, কেউ বলে তিনি নিজেই হারিয়ে গেছেন। শামসের অনুপস্থিতিতে রুমি আবারও গভীরে ডুব দিলেন তার প্রেমময় কবিতা। শামসের অনুপস্থিতিতে রুমি আবারও গভীরে ডুব দিলেন তার প্রেমময় কবিতায়। তার সৃষ্টি মসনবী বিশ্বজুড়ে প্রেম ও আধ্যাত্মিকতার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থগুলোর একটি। শামস ও রুমির বন্ধুত্ব কেবল একজন ছাত্র এবং শিক্ষকের বন্ধুত্ব নয়, এটি ছিল দুটি আত্মার মিলন, যা যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। তাদের গল্প আমাদের শিখিয়ে যায়, সত্যিকারের জ্ঞান শুধু বই থেকে আসে না, আসে প্রেম, অভিজ্ঞতা ও আত্মার গভীর অনুসন্ধান থেকে। শামস ছিলেন রুমির আলো, আর রুমি সেই আলো ছড়িয়ে দিয়েছেন পৃথিবীর আনাচে কানাচে। তাদের শিক্ষা আজও বেঁচে আছে আমাদের চিন্তায়, আমাদের হৃদয়ে।